নমস্কার, জয় মাতার, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকেই এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কি বলে থাকি না, এই ইউটিউবের প্ল্যাটফর্মে আমি বেদ, বেদান্ত, গীতা, উপনিষদের মতন বড় বড় বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। ইয়েস দর্শক বন্ধু, তার সাথে সাথে আরও একটা দামি কথা বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আমাদের জীবনের যে পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, প্রেমজ সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, যে কোনো সমস্যা, আমাদের জীবনের যে কোনো ইচ্ছাকে ফুলফিলমেন্ট করতে চাইলে আমরা অনেক সময়ই পেরে উঠি না। সেটা হতে পারে আমাদের মেন্টালি, সেটা হতে পারে আমাদের ফিজিক্যালি, সেটা হতে পারে আমাদের ইমোশনালি। আর সেই জন্যেই হচ্ছে আজকের টোটকা, যে একটা মাত্র জাদুই শব্দ, অর্থাৎ সুইচ ওয়ার্ড বলা মাত্রই জাদুটা শুরু হবে, ফল পাবেন কয়েক সেকেন্ডের মধ্যে। চলুন জেনে নিয়ে যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, একটা সুইচ ওয়ার্ড, এই সুইচ ওয়ার্ডটা যদি আমরা নিয়মিতভাবে চ্যান্ট করতে থাকি, অর্থাৎ জপ করতে থাকি, আমাদের দৈনন্দিন জীবনের যে কোনো সমস্যা থেকে আমরা নিজেকে মুক্ত করতে পারবো। আজকালকার দিনে দর্শক বন্ধু, আমি একটা খুব দামি কথা বলি যে আমাদের প্রত্যেকের জীবনের সময় অত্যন্ত কম এবং সময় কিন্তু একটা মূল্যবান জিনিস। আজকে ইউটিউবের মতন একটা প্ল্যাটফর্মে যদি আমরা টোটকা পেয়ে থাকি এবং সেই টোটকাটা প্রয়োগ করে যদি আমরা ভালো থেকে থাকি, তাহলে কেন আমরা সেই টোটকাটা প্রয়োগ করব না? অবশ্যই তার জন্য দরকার ধৈর্য, অবশ্যই তার জন্য দরকার বিশ্বাস, অবশ্যই তার জন্য চাই ভরসা এবং আস্থা। এগুলো রাখতে হবে, রেখে ক্রিয়াটা করতে হবে।
আজকের যে সুইচ ওয়ার্ডটা দিচ্ছি, অর্থাৎ একটা জাদুই শব্দ, সত্যিই কিন্তু এই শব্দটার মধ্যে জাদু আছে। তার কারণ হচ্ছে এটা এমন একটা শব্দ, যে শব্দটা যখন আমি চ্যান্ট করব তখন আমার শরীরের যে নেগেটিভিটি আছে এবং আমার যে বাড়ি, সেই বাড়িটাতে যে নেগেটিভ পাওয়ার আছে, এবং যারা গ্রামগঞ্জে বাস করে থাকে বা শহরতলিতে বাস করে থাকে, আমরা কি বলে থাকি বাস্তু ভিটে, সেই বাস্তু ভিটেতে যদি কোনো নেগেটিভ পাওয়ার থেকে থাকে, তুমি যতই জ্যোতিষীর কাছে যাও, তুমি যতই তান্ত্রিকের কাছে যাও, মুঠো মুঠো টাকা খরচা করবে, নিজের মূল্যবান সময় নষ্ট করবে, পরিশেষে কি পাবে? হা হুতাশ। তার কারণ হচ্ছে যে আমার বাড়ি, আমার বাস্তুভিটে আমি নিজে এবং আমার বাড়ির যে প্রত্যেকটা সদস্য, যে কোনো একটাতে যদি কোনো নেগেটিভিটি থেকে থাকে, নেগেটিভ পাওয়ার তাকে গ্রাস করে থাকে, তাহলে তুমি তোমার কোনো ইচ্ছেকেই পূর্ণ করতে পারবে না। আর আজকের টোটকাটা হচ্ছে যে তোমার যে কোনো ইচ্ছে, সেটা প্রেমজ সম্পর্ক হতে পারে, ভালোবাসার সম্পর্ক হতে পারে, দাম্পত্য জীবনের সমস্যা হতে পারে, বা তোমার রিলেশনশিপের মধ্যে কোনো একজন তৃতীয় ব্যক্তি এসে গেছে, তোমার সঙ্গে শত্রুতা করছে, তোমার বাড়ির লোক, তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, বা তোমার অফিসে, তোমার কর্মস্থলে, কাজের জায়গায়, কোন কোন ক্ষেত্রে এই সুইচ ওয়ার্ড চ্যান্ট করলে তুমি নিজেকে 100% মুক্ত করতে পারবে, সেটাই ব্যাখ্যা করছি। তোমার বাড়িতে কোনো মানুষ দীর্ঘদিন ধরে প্রচণ্ড রোগ ভোগে ভুগছে, কিছুতেই নিজেকে সুস্থ করে তুলতে পারছে না, প্রচুর ডাক্তার দেখাচ্ছ, টেস্ট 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 টেস্ট, প্রচুর টেস্ট, প্রচুর টাকা নার্সিংহোমে খরচা করছো, হসপিটালে খরচা করছো। দেখো না একবার এই সুইচ ওয়ার্ডটা চ্যান্ট করে। সুইচ ওয়ার্ডটা স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি। সুইচ ওয়ার্ডটা হচ্ছে জেনেসা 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 জেনেসা, এইরকমভাবে জেনেসা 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 জেনেসা। আমি নিজেও চ্যান্ট করি।
তোমার মনে হয় যে তুমি মানসিকভাবে ভীষণভাবে দুর্বল হয়ে পড়েছ, নিজেকেই কোনোভাবে মেন্টালি স্ট্রং করতে পারছো না, তোমার ছেলে মেয়ের পড়াশোনা হচ্ছে না, যদি ছেলে মেয়ে বাচ্চা হয়ে থাকে, বিভিন্ন পরীক্ষা আছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, জয়েন্ট এন্ট্রান্স বা কম্পিটিটিভ পরীক্ষা, সেক্ষেত্রেও তুমি যদি ছেলে মেয়ে না পারে, এই জেনেসা এই শব্দটাকে তুমি চ্যান্ট করো, চ্যান্ট করে তোমার ডান হাতটা তার মাথার উপর বুলিয়ে দাও। তোমার বাড়িতে তোমার বৃদ্ধ বাবা মা বা তোমার কোনো আত্মীয় স্বজন দীর্ঘদিন রোগে ভুগছে, তুমি নিজে চ্যান্ট করো, উনি যদি না পারেন, হয়তো উনি ভীষণ অসুস্থ, কথাই বলতে পারে না, বিছানায় শয্যাশায়ী হয়ে গেছে, তুমি তার পাশে বসে বসে জেনেসা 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 চ্যান্ট করে যাও, তাকে ছুঁয়ে থাকো, তার শরীরটা ছুঁয়ে থেকে এই শব্দটা চ্যান্ট করো, পারলে তার বেশ কিছুবার, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, জেনেসা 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 করে করে তার শরীরের উপরে ফুঁ দিয়ে দাও, এরকম করে ফুঁ দিয়ে দাও। এবং আরও একটা উপায় বলছি যে একটা যে কোনো পাত্রের জলের গ্লাস নাও, পরিমাণ মতো জল নাও, জলটা নিয়ে বাম হাতে অথবা ডান হাতে জলের গ্লাসটাকে ধরে জেনেসা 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 জপ করতে থাকো, চ্যান্ট করতে থাকো, সেই জলটা সেই রুগীকে খাইয়ে দাও, উঠে দাঁড়াবে, ঘুরে কথা বলবে সে, অবাক, মিরাকেল, ইয়েস মিরাকেল ঘটবে, মিরাকেল। তুমি রান্নাঘরে রান্না করছো, রান্না করতে করতে জেনেসা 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 তোমার শরীরের মধ্যে, তোমার ব্লাড সার্কুলেশনের মধ্যে তুমি ঢুকিয়ে নাও জেনেসা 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 জেনেসা। তুমি ঠাকুর ঘরে পুজো করছো, পুজো করলে যে ঠাকুরকে পুজো করছো তার মন্ত্র জপ করলে, গুরুমন্ত্র জপ করলে, তারপরে জেনেসা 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 জেনেসা। তুমি স্নান করতে গেছো, স্নান করতে গিয়ে আমরা তো অনেক সময় বাথরুম সিঙ্গার হয়ে যাই ছোটোখাটো, গানটা না গেয়ে জেনেসা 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 জেনেসা, প্রত্যেকটা ক্ষেত্রে জেনেসা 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 গেঁথে নাও। আমি করি, যাদেরকে দিয়েছি প্রত্যেক উপকৃত হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে। এবং কয়েকবার তুমি করতে থাকো, কারণ এর নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, কখন কোথায় কখন করতে হবে তাও কোনো নির্দিষ্ট বিধিনিষেধ নেই। করে দেখো, দায়িত্ব নিয়ে বলছি, উপকৃত হবেই হবে। যে কোনো ইচ্ছাকে তুমি ফুলফিল করতে পারবে।
শুধু আবারও বলছি, ধৈর্য এবং বিশ্বাস। যখন তুমি কন্টিনিউ জেনেসা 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 করতে থাকবে, তোমার শরীরের মধ্যে ভাইব্রেশন হবে। তুমি নিজেই বুঝতে পারবে যে সত্যি আমি নেগেটিভিটি থেকে পজিটিভিটির দিকে আস্তে আস্তে এগোচ্ছি। বিয়ে হচ্ছে না, প্রচুর চেষ্টা করছো, মনের মতো পাত্রপাত্রী পাচ্ছে না, বা মনের মতো যদিও পাত্রপাত্রী পাওয়া যাচ্ছে, শ্বশুরবাড়ির লোকজন ঠিক নয়। জেনেসা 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 জেনেসা, একটাই শব্দ, জেনেসা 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 জেনেসা। প্রত্যেকটা ক্ষেত্রে তুমি খেতে বসেছ, খেতে বসে তুমি কোনোভাবে চিন্তাগ্রস্ত হয়ে যাচ্ছ যে কি করে লোন শোধ করব, কি করে ছেলেমেয়ের পড়াশোনার টিউশনি দেবো, এই কটা টাকা তো মাইনে পেলাম। অর্থাৎ যখনই তুমি নেগেটিভের দিকে যাচ্ছ, টেনশনের দিকে যাচ্ছ, তখনই ওই একটাই শব্দ, জেনেসা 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 জেনেসা। অত্যন্ত, আবারও বলছি, শক্তিশালী সুইচ ওয়ার্ড। স্নান করতে করতে, খেতে খেতে, টিভি দেখতে দেখতে, বাসে, ট্রামে, ট্রেনে, যেখানে খুশি, হেডফোন দিয়ে হিন্দি গান, বাংলা গান শোনার প্রয়োজন নেই, ছেড়ে দাও, শরীরের মধ্যে ঢুকিয়ে নাও জেনেসা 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 জেনেসা। তা বলে গান শুনতে বারণ করছি না, গান শুনবে, টিভি দেখবে, মোবাইলে মুভি দেখবে, সবই করবে, তার মাঝে মধ্যে জেনেসা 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 উচ্চারণ করতে থাকো। অবশ্যই তুমি এবং তোমার বাড়ির প্রত্যেকটা সদস্য, এবং মাঝে মধ্যে ওই যে বললাম কথাটা, যে জলের গ্লাসের মধ্যে জল নাও, বাম হাতে অথবা ডান হাতে ধরে জেনেসা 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 করতে করতে ফুঁ দাও, সেই জলটাকে খাও। খাবার খেতে বসেছো, জেনেসা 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 বলে খাবারের মধ্যে ফুঁ দিয়ে দাও। চা খাচ্ছ, কফি খাচ্ছ, ফুঁ দিয়ে দাও। দুধ দিয়ে খাচ্ছ, দুধের মধ্যে ফুঁ দিয়ে দাও। রান্না করছো, রান্নার খাবারের মধ্যে ফুঁ দিয়ে দাও, জেনেসা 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 বলতে বলতে। অত্যন্ত শক্তিশালী। আমি নিজে করে উপকৃত হয়েছি, যাদেরকে দিয়েছি তারাও যথেষ্ট উপকৃত হয়েছে। এর সাথে সাথে একটা কথা বলবো যে এর সাথে সাথে পারলে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি আমি এই ছবিটা, জেনেসা ক্রিস্টাল। এই ছবিটা যদি তোমরা সাদা কাগজে লাল কালির অথবা সবুজ কালির মার্কার পেন দিয়ে বাড়ির যে কোনো জায়গায়, কোনো নির্দিষ্ট স্থান নেই যে পূর্ব দিকের দেয়াল, উত্তর দিকের দেয়াল, পশ্চিম দিকের দেয়াল, ঈশান কোণ, বাথরুম, পায়খানা, যেখানে যতগুলো মনে হবে, অথবা গুগলে গিয়ে সার্চ করবে জেনেসা ক্রিস্টাল বলে, সেখান থেকেও যদি তুমি ডাউনলোড করে প্রিন্ট আউট করে বাড়িতে লাগিয়ে রাখো, 100 নয় 1000% তুমি উপকৃত হবেই হবে। আর যদি তুমি গুগলে গিয়ে সার্চ করে বের করতে না পারো, স্ক্রিনে আমি ছবিটা দেখিয়েই দিলাম, সাদা কাগজে লাল অথবা সবুজ কালির মার্কার পেন দিয়ে এঁকে নাও নিজে। যদি একদম পারফেক্ট না হয়, যদি একটু ট্যাড়া ব্যাঁকাও হয়ে থাকে, কোনো অসুবিধে নেই। তুমি তোমার মাস্টার বেডরুমে, ছেলে মেয়ে যেখানে পড়াশুনো করে সেখানে, ঠাকুর ঘরে, রান্নাঘরে, ছেলে মেয়ে যে রুমে শয়, তোমার বাড়ির দরজায়, তোমার বাড়ির ব্যালকনিতে, যে কোনো জায়গায় যতবার খুশি যেখানে হোক তুমি ওটাকে আঠা দিয়ে বা গাম দিয়ে সাঁটিয়ে রেখে দাও, তোমার জীবনের আমূল পরিবর্তন ঘটবে, দায়িত্ব নিয়ে বললাম। তাহলে দর্শক বন্ধু মনে থাকবে, আজ দিকে প্রতিজ্ঞা করো, সব কিছু ভুলে যাবে, বাট এটা বলতে ভুলবে না, জেনেসা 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 জেনেসা। প্রত্যেকের মঙ্গল হোক এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করছি। দেখা হবে আবারও কোনো পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণে মা তারা, বাবা গুরু বান্ধবের কাছে একটাই প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকেই আমার ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইব এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক। এবং অবশ্যই আজকালকার দিনে যেটা বড়ই অভাব, হাসি, সেটা বজায় থাকুক। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা।